হ্যালো এভরিওয়ান, আজ আমি আবার ক্লাস থ্রির বাংলা বিষয়ের একটি মাইক্রো লেসন প্ল্যান নিয়ে চলে এসেছি। একক হচ্ছে নদীর তীরে একা, লেখক হচ্ছেন জীবন সর্দার। সমন্বয় সাধন দক্ষতা অর্থাৎ মাইক্রো টিচিংয়ে তোমাদের প্রথম স্কিল, সেই বিষয়ে সেই স্কিলের উপরেই এই লেসন প্ল্যানটি করা। তো এই লেসন প্ল্যানটি করার জন্য আমাকে কমেন্টে অনুরোধ করেছিল পূজা, ওরই অনুরোধে আমি এই লেসন প্ল্যানটি বানিয়েছি এবং তোমাদের সামনে উপস্থাপন করছি। আর তোমরা তো জানোই, তোমরা যে বিষয়ে যে টপিকের উপর লেসন প্ল্যান আমার কাছ থেকে চাও, আমি সেই বিষয়ে লেসন প্ল্যান তোমাদের সামনে উপস্থাপন করে থাকি। এটি সম্পূর্ণ একটা নির্ভুল লেসন প্ল্যান। আর তোমাদের যাদের এই বিষয়ে মাইক্রো টিচিং সম্পর্কে বা ম্যাক্রো টিচিং সম্পর্কে জানার থাকবে বা লেসন প্ল্যান প্রয়োজন বা যাবতীয় তথ্য B.Ed এবং D.El.Ed সংক্রান্ত জানার থাকলে আমাকে কমেন্টে তোমরা নির্দ্বিধায় জানাতে পারো, আমি সেই বিষয়ে ভিডিও বানিয়ে দেবো। তোমরা সকলে লেসন প্ল্যানটি দেখো। আর মাইক্রো টিচিং বা ম্যাক্রো টিচিংয়ের পরীক্ষার সময় তোমরা সকলে কম্পোনেন্ট মুখস্থ করে যাবে। মাইক্রো টিচিংয়ের যে পাঁচটা স্কিল রয়েছে সেই স্কিল এবং তার কম্পোনেন্টগুলো সবসময় মুখস্থ রাখবে। এটা তোমাদের এক্সটার্নাল পরীক্ষা হোক বা ইন্টারনাল পরীক্ষা হোক খুবই কাজ দেবে। এক্সটার্নাল স্যারেরা এসে এই ধরনেরই তোমাদের কোয়েশ্চেন করে যে মাইক্রো টিচিংয়ের প্রথম দক্ষতা যেটা রয়েছে সেটার কী নাম, তার আচরণ অঙ্গসমূহগুলোর নাম। তোমরা সকলে লেসন প্ল্যানটি দেখো, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।